এখন বর্তমানে দেখছি কিছু নব্য প্রেমিক প্রেমিকা বাহির হইছে। হ্যাঁ, তারা তারা প্রেম করে এবং তারা একে অপরের সাথে অভিমান করে, আবার অভিমান করে ব্লকও করে দেয়। বড় হাসির বিষয় হলো তারা নিজেরাও জানে না আসলে ভালোবাসা কি জিনিস। আসলে ভালোবাসা হইলো একটা পবিত্র সম্পর্ক, এটা একমাত্র বিয়ের মাধ্যমেই পূর্ণতা পায়। আর বিয়ে করা ছাড়া যে ভালোবাসা, সেই ভালোবাসা মায়ের ভালোবাসা হইতে পারে, বোনের ভালোবাসা হইতে পারে, অথবা আমার পরিচিত কারোর সাথে ওই ভালোবাসা হইতে পারে, সেইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু যদি পবিত্র সম্পর্কের কথা বলা হয়, যে সম্পর্কটা হইলো আল্লাহ প্রদত্ত দেওয়া একটা নেয়ামত, সেটা অবশ্যই বউর সাথেই হওয়া প্রয়োজন। আর বউ ছাড়া যত ধরনের প্রেম প্রীতি আলাপ আছে এগুলো সবাই বিষাক্ত। আপনি যা কিছু বলেন না কেন আমি মানতে রাজি না। বিয়ে আগে যত সম্পর্ক আছে এগুলো হলো সবই কি বলে গুনাহ, গুনাহ, গুনাহ।